আসসালামু আলাইকুম, আমি doctor Arifa Sharmin Maya, fetomaternal medicine বা ঝুঁকিপূর্ণ গর্ভরোগ বিশেষজ্ঞ হিসেবে রয়েছি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে, আর আমি বর্তমানে চেম্বার করছি অরোরা স্পেশালাইজড হসপিটালে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আমার পূর্ববর্তী একটি ভিডিওতে কোন কোন মারা বা মেয়েরা উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থায় যেতে পারে বা উচ্চ ঝুঁকিপূর্ণ গর্ভবতী কাদেরকে বলি সে বিষয়ে আলোকপাত করেছিলাম। এখন আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোকপাত করবো সেটা হচ্ছে এই যে গর্ভস্থ সন্তান সেটাও যে ঝুঁকির মধ্যে পড়তে পারে কিভাবে, সেটা নিয়ে আলোচনা করব। তো আমরা যেমন চিন্তা করলাম যে আমরা তো জানি যে একটি মা নয় মাস জার্নি শেষ করে একটি বাচ্চা পৃথিবীতে আসবে, তার সম্পূর্ণ শারীরিক সুস্থতা থাকবে, বাচ্চার তো মানসিক সুস্থতা আমরা বুঝতে পারি না জন্মের সময়, কিন্তু এই জন্মের সময় বাচ্চা যখন পেটে থাকে এই জার্নিটা যদি কোনো ধরনের সমস্যায় পতিত হয়, অর্থাৎ কোনো কিছুর দ্বারা আক্রান্ত হয়, তাহলে কিন্তু এই বাচ্চাটা পরে মানসিক প্রতিবন্ধী হিসেবে প্রকাশিত হতে পারে। সেটা দেখা যাচ্ছে জন্মের দুই তিন বছর পরে হয়তো হবে, সে বিষয়টা একটু পরে বলছি। এখন আমি গর্ভস্থ সন্তানের কি কি হলে ঝুঁকিপূর্ণ হতে পারে, যেমন কোনো মার যদি আগে থেকে বাচ্চা গর্ভধারণ করার আগে কিছু কিছু প্রেশারের ওষুধ খেতে থাকে, যেগুলো আমরা গর্ভকালীন সময় তাকে খাওয়ার জন্য নিষেধ করি, হয়তো সে জানতো না, সে চেকআপে ছিল না, খেয়ে ফেলেছে। আবার কোনো কোনো মা এমন ধরনের কিছু ড্রাগ খাচ্ছে যেটা বাচ্চার জন্য খুবই ক্ষতিকর, বাচ্চার জন্মগত ত্রুটি হতে পারে। আবার দেখা যাচ্ছে কোনো মা আসলে চেক আপেই কখনো আসে নাই, সাত বা আট মাসের সময় আসছে শুধুমাত্র একটা আলট্রাসাউন্ড করার জন্য, বাচ্চার ছেলে না মেয়ে দেখার জন্য। কিন্তু এই বাচ্চার দৈহিক যে গঠন সেটা কিন্তু আমাদের কখন তৈরি হয় জানেন? সেটা হচ্ছে প্রথম গর্ভের প্রথম তিন মাস, অর্থাৎ বারো সপ্তাহের মধ্যে। বারো সপ্তাহের মধ্যে বাচ্চার সম্পূর্ণ শারীরিক গঠন হয়, শুধু এটা সংখ্যায় বা এটা সাইজে বাড়ে পরবর্তী ছয় মাস। তাহলে ওই যখন গঠনটা তৈরি হয় ওই সময় যদি মা প্রচুর পরিমাণে ভিটামিন এবং এমন একটা ভিটামিন যেটাকে আমরা ফলিক অ্যাসিড বলি, এটা যদি না খান বা তার গর্ভস্থ শিশু তার মাধ্যমে সেটা না পান, তাহলেও কিন্তু জন্মগত ত্রুটি হতে পারে। তো যে সমস্ত বাচ্চার এই ধরনের অনাকাঙ্ক্ষিত বা যে ধরনের ওষুধ প্রয়োজন না, বাচ্চার ক্ষতি করতে পারে, যাকে আমরা ডাক্তারি ভাষায় টেরাটোজেনিক বলি, সেই ড্রাগগুলো মা অজান্তেই খেয়ে ফেলেন, তাহলে বাচ্চার ত্রুটি হতে পারে। অথবা ইদানিং যে সমস্যাটা খুব বেশি দেখা যাচ্ছে যে আমাদের পরিবেশ দূষণ, যেটাকে আমরা এনভায়রনমেন্টাল পলিউশন বলি, যে অনেক সময় আমরা এই যে টিন ফুড খাবার খাই, ফ্রিজিং করা খাবার খাই, ফ্রেশ খাবার কিন্তু মারা খাচ্ছি না অনেক সময়, যার কারণে হয় কি জেনেটিক কিছু বা জিনের, আমরা বলি যে মানুষের শরীরের মধ্যে জিন ক্রোমোজোম থাকে, হ্যাঁ সায়েন্টিফিক কথা, সেইখানে কিছু ধরনের পরিবর্তন হয়। এই মিউটেশনের কারণেও কিন্তু বাচ্চার জন্মগত ত্রুটি হতে পারে। এই ত্রুটির মধ্যে কিছু একটা রোগ সম্পর্কে আমরা সবাই জানি যে ডাউন সিনড্রোম, আমাদের বাংলাদেশে পনেরো লাখ বাচ্চা ডাউন সিনড্রোমে আক্রান্ত, তার বেশি হতে পারে। তো এটা কেন হয়? এটাও ঠিক একই রকম যে অধিক বয়সে যদি মা গর্ভধারণ করেন, সঠিক যে ভিটামিনটা আমরা খেতে বলি সেটা যদি না খান, এবং পারিবারিকভাবে দেখা যাচ্ছে যে প্রথম বাচ্চার একটা বাচ্চা আছে ডাউন সিনড্রোম, পরবর্তী বাচ্চা কিন্তু এটা হতে পারে।
তার মানে কি সেই মাটা একটু ঝুঁকিতে পড়লো। বা আগের বাচ্চা দেখা গেছে বললো যে মা, ডাক্তার কাছে ম্যাডাম আমার বাচ্চার প্রথম বাচ্চাটার মাথায় ভর্তি পানি ছিল, এটাকে আমরা হাইড্রোকেফালাস বলি। অথবা কেউ কেউ বলবে আমার হাত পা শরীরে তুলে আমার বাচ্চার অনেক ছোট। তো এই যে এটা এই মাগুলো কিন্তু ঝুঁকিপূর্ণ, কারণ পরবর্তী বাচ্চাও কিন্তু এটা হতে পারে, কোনো মায়ের থ্যালাসেমিয়া থাকতে পারে, এটাও কিন্তু একটা বংশগত রোগ, সেটাও কিন্তু বাচ্চার মধ্যে আসতে পারে। তো সেগুলো নির্ণয় করা যে এই পরবর্তী যে বাচ্চাটা এই রোগ হবে কিনা সে চিহ্নিত করাও কিন্তু আমাদের এই ফিটোম্যাটারনাল মেডিসিন বিশেষজ্ঞ অর্থাৎ হাই রিস্ক বিশেষজ্ঞ যে আমরা রয়েছি তাদের কাজ। সুতরাং আমরা চাই যে আগের বাচ্চার কোনো সমস্যা থাকলে পরবর্তী বাচ্চা সেটা দ্বারা আক্রান্ত হবে কিনা এটা যেমন জানা, এবং ঠিক একইভাবে হঠাৎ করেও কিন্তু মায়ের কোনো কারণে বা পরিবেশগত কোনো কারণে দেখা যাচ্ছে আগের বাচ্চা সুস্থ থাকলেও পরবর্তী বাচ্চা এটা দ্বারা আক্রান্ত হতে পারে। সুতরাং গর্ভের প্রথম তিন মাস অর্থাৎ যখনই একটা মা গর্ভ ধারণ করবে সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হবে এবং যদি কোনো সমস্যা থাকে সেই অনুযায়ী চিকিৎসা নিলে একটি সুস্থ বাচ্চা প্রসব অবশ্যই সম্ভব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।